হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কিরকম আছো? আবার আরেকটা বিষয় নিয়ে তোমাদের সাথে একটু গল্প করতে আসলাম বা আলোচনা। তো অনেক মেয়েরই মনের ভেতরে অনেক কথা জমা থাকে, বলতে পারে না। আগের ভিডিওটায় আমি অনেকের মনের কথা তুলে ধরেছি, এই যে বাচ্চাদের শৈশব নিয়ে। তো আজকে যেই বিষয়টা সেটা হচ্ছে মেয়েদেরকে নিয়ে। এখনকার দিন বলে না, আগের দিনেও, আগের দিন হোক এখনকার দিন হোক, যে সময় হোক, মেয়েদেরকে নিজের পায়ে দাঁড়ানো যে কতটা উচিত, কতটা দরকার, সেটা একটা মেয়েই বলতে পারে। একটা মেয়ে নিজের পায়ে দাঁড়ানো মানে ভগবান দুটো হাত দুটো পা দিয়ে দিয়েছে তা না, নিজেকে স্বাবলম্বী হওয়া কতটা দরকার। একটা মেয়ে নিজে যখন স্বাবলম্বী, নিজে যখন নিজের মাথার ছাদ, নিজের যাবতীয় নিজের ক্ষমতা, নিজেরকে বহন বহন করার ক্ষমতা করে নিতে পারবে না, তখন এই পৃথিবীতে মেয়েরা কারো বোঝা না, কারো বোঝা কোনোদিনই হতে পারবে না। মেয়ে হলে পরে অনেকেই জানে, মেয়ে হলে দুধে চুবিয়ে কোন কোন দেশে মেরে দিত, কোথায় আবার মানে নদীতে ভাসিয়ে দিত, মেয়েদেরকে বলি দিয়ে দিত, অনেক কিছু আছে। মেয়েদের বিষয় নিয়েই আজকের পুরো কথাটা, আর কেন বলছি সবকিছুই তোমরা পুরো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখো, আশা করছি তোমাদের মনের কথা তুলে ধরতে পারবো। একটা মেয়ে যখন তার জন্ম হয়, সে যখন যেই বাড়িতে জন্মগ্রহণ করছে, সে তখন ভাবে যে ছোটবেলা থেকে একটা ছেলে মেয়ে যেই জন্মা, এটাই ভাবে যে এটা তো আমার বাড়ি, আমার বাবা মার বাড়ি মানে এটা আমার বাড়ি। খাচ্ছে দাচ্ছে বড় হচ্ছে, ছেলেটাও সাথে বড় হচ্ছে, একটা ছেলে একটা মেয়ে। কিন্তু দেখা যায় মেয়েটাকে অন্যের হাতে তুলে দিতে হয়। মেয়েটাকে যখন আমরা অন্যের হাতে তুলে দিই, তো তখন আমরা কি একবারও চিন্তা করি মেয়েটার মনের অবস্থা? কারণ এটা আমাদের মানে রিচুয়ালস বলতে পারো, যে এটা হয়ে এসছে যে মেয়েরা বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে যাবে, তাই তো? কখনোই বিয়ে করে মেয়েরা শ্বশুরবাড়ি মানে বাপের বাড়ি এসে থাকবে না, এটা রিচুয়ালস, এটা হয়ে এসছে। তো অনেকেই বলবে এখন তো ঘর জামাই, মেয়েরা তো বিয়ে করে ছেলে নিয়ে ঘরে উঠে যাচ্ছে, খুব এক্সেপশনাল। অনেকেই বলবে যে এখন তো নাইনটি পার্সেন্ট মেয়ে স্বাবলম্বী, এরকম সেই এই সেই। তো আমরা কিন্তু সেই জায়গায় এখনো পুরো পৌঁছে, মানে এই যে সিস্টেমটাকে আমরা কিন্তু চেঞ্জ করতে পারবো? কখনোই পারবো না। যতই আধুনিকতা মানে হোক না কেন, যতই আধুনিক হয়ে মানে উঠি না কেন, কিন্তু কি আমরা কখনোই এটা আমরা অস্বীকার করতে পারবো না যে একটা মেয়ে বিয়ে হয়ে শ্বশুর বাড়ি ছাড়া আর কোথায় যাবে বলো? এটা স্বাভাবিক, মেয়েটা বিয়ে হবে শ্বশুর বাড়ি যাবে। তো সেই রকমই আজকের এই বিষয়টা, যে মেয়েটা প্রথমে ভাবছিল যে এই যে বাড়িটা, এটা আমার বাড়ি, আমি এখানে থাকবো, আমার বাবার বাড়ি মানে আমার বাড়ি। তারপরে যখন বিয়ে দিয়ে দেওয়া হলো, তারপরে সে চলে গেল কোথায়? শ্বশুর বাড়িতে। তার বাবা মা, যেখানে তার জন্ম, যেখানে তার জন্ম ভিটে সব ছেড়ে চলে গেল হচ্ছে একদম অজানা একটা পরিবেশ, পরিবার, মানুষজন, তার মানে পারিপার্শ্বিক মানুষজন থেকে শুরু করে টোটালি অজানা মানুষজন।
হয়তো তোমরা বলবে যে লাভ ম্যারেজ, এরকম অনেক আছে। লাভ ম্যারেজের ক্ষেত্রে কি, হ্যাঁ জানে আগে থেকে ছেলেটাকে, মেয়েটাও জানে, কিন্তু তার সাথে গিয়ে তো থাকেনি চব্বিশ ঘন্টা, তার সাথে গিয়ে থাকেনি। এখন তো অনেক রকম সিস্টেম, এখন বলবে লিভিনে থাকে, ছেলে মেয়েরা লিভিনে থাকে, শাশুড়ি শ্বশুরকে নিয়ে কখনো কিন্তু লিভিনে আমি শুনিনি, গিয়ে হয়তো ঘুরে চলে আসতে পারে লিভিনে, ছেলে মেয়ে রয়েছে একসাথে। তো সেটাই যে লিভিনে যেই যে বলছে যে লিভিনে আছে, দুজন দুজনকে জানে চেনে, আর কি মুশকিল, এটাই না? একটা মেয়ে কত বিশ্বাস করে, একটা ছেলে কত বিশ্বাস করে দুজন দুজন মেয়ে একসাথে লিভিনে থাকে। সেরকমই কিন্তু অনেক কেস হয়েছে যে বাবা মানা করা সত্ত্বেও মেয়েটি লিভিনে গিয়ে থেকেছে, ছেলেটি পিস পিস করে বডি টুকরো টুকরো করে বস্তায় ভরে ফেলে দিয়ে এসছে। এরকম কত ঘটনা আছে না? তো অনেক মেয়েরা আবার এইরকম ঘটনা শোনার পরে ছেলেদেরকে বিশ্বাস করা বন্ধ করে দেয়, সেটাও কখনো উচিত না। জীবনে চলার পথে সবার সাথেই মিশতে হবে, ভালো মন্দ বাঁচবার ক্ষমতা তোমার। সবার প্রথমে একটা কথা মাথায় চিন্তা রাখতে হবে যে তুমি যদি নিজেকে খুশি না করতে পেরেছো, নিজেকে যদি সুখী না রাখতে পেরেছো, তুমি কাউকে শান্তিতে রাখতে পারবে না। তুমি যদি নিজেকে শান্তি না দিতে পেরেছো, নিজেকে খুশি না রাখতে পেরেছো, তো কাউকে রাখতে পারবে না। তো যখন আবার মেন কথায় ফিরে আসি, তো যেটা বলছিলাম যে একটা অচেনা পরিবেশ, অচেনা জায়গায়, প্রত্যেকটা মানুষ অচেনা তার কাছে, মেয়েটা চলে আসে। চলে আসার পর দীর্ঘদিন ধরো সংসার করছে, সংসার করছে, যদি হাউস ওয়াইফ হয় তাহলে তো তার ছুটি নেই, উইদাউট স্যালারি কাজ করছে, ঠিক আছে, মানুষগুলোর মুখের হাসির জন্য, তাদের ভালোবাসার জন্য, উইদাউট স্যালারি আর উইদাউট ছুটি। আর যারা জব করে তারা কিন্তু সানডে, স্যাটারডে সানডে ছুটি পাচ্ছে, তাই না? অনেকেই আছে হাউস ওয়াইফ শুনে, বাবা হাউস ওয়াইফ তো কি করে, তাই তো? একটা হাউস ওয়াইফ যে কি করে সেটা যদি মুখে বলা যায় সেটা কম পড়ে যাবে, মানে মুখ ব্যথা হয়ে যাবে। একটা ঘরকে প্রত্যেকটা মানুষের মুখে অন্ন তুলে দেওয়া, এটা কোনো গর্ব বা অহংকারের কথা না। তারা সকাল থেকে শুরু করে রাত অবধি কি খাবে, তাদের কি মেডিসিন, তারা তাদের জামা কাপড় থেকে শুরু করে তাদের ঘর দুয়ার, বিছানাপত্র, সবকিছু একটা হাউস ওয়াইফ কিন্তু পুরো হাউসটাকে মেনটেন করে রাখে। তাও অনেকে বলে যে হাউস ওয়াইফ তো কি করে, তাই না? তো সেই রকমই যখন হাসি মুখে এই যে কথাগুলোকে সব মানে মেয়েরা, ম্যাক্সিমাম মেয়েরা যারা কথা কম বলে, চুপচাপ বলতে পারে না, মনের ভেতরে দুঃখটা পুষে রাখে, বাবা মা বিয়ে দিয়ে দেয়, তাদের যে শখ আহ্লাদ, জীবনে হয়তো অন্য কিছু করার ইচ্ছে ছিল, মেয়ে তাড়াতাড়ি বিয়ে দিতে হবে, ঘাট থেকে তাড়াতাড়ি যতটা উতরানো যায়, এরকম আছে। এটা আমি বলবো যে এক মা মানে এক একটি মেয়ে যার, সেই বাবা মা খুবই কম হয়, মানে এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট যাদের একটি মেয়ে, বাবা মা সবসময় চেষ্টা করে যে মেয়েটা আমার কাছে একটু থেকে যায়, যদি সেই রকম বাবা মা হয়। আর যদি সেই রকম হয় তাহলে একটা মানে ধরে টরে তাড়াতাড়ি করে ঘাট থেকে ভাই মেয়ে বিয়ে দিতে হবে, নামিয়ে দাও। তো মেয়েটা প্রথমে চলে যায়, বিয়ে টিয়ে করে মেয়েরা, মেয়েটা প্রথমে একটা অজানা পরিবেশ, অচেনা জায়গায় সব চলে যায়, সেখানে সবাইকে আস্তে আস্তে মানাতে থাকে, তার নিজের শখ আহ্লাদ বিসর্জন দিয়ে সবার মুখে হাসি ফোটানোর জন্য করতে থাকে, যে চোখে প্রিয় হওয়ার জন্য, সবার কাছে একটু ভালোবাসার জন্য, ভালো থাকার জন্য নিজেকে বিসর্জন দিয়ে দেয়। পরিষ্কার কথা, এটা নিজেকে বিসর্জন দেওয়া। নিজের কথা যদি কোনো মেয়ে না বলতে পারে তাহলে নিজেকে বিসর্জন দিয়ে দেওয়া, আমি মনে করি এটা। আর কে কে মনে করো আমি জানি না। তোমার কোনো জিনিস যদি খারাপ লাগছে শ্বশুর বাড়িতে গিয়ে, তো সেটা মুখের ওপরে বলা, সেটা কিন্তু তোমার খুবই দরকার। আর তুমি যদি মনে করো যে কে কি ভাববে, কে কি বলবে, এই চিন্তা করতে করতে দেখবে তোমার একটা টাইম চলে গেছে। তারপরে দেখবে সব মানিয়ে নিতে নিতে না, সব মানাতে মানাতে, মানে এই জিনিসটা মানাচ্ছি, না না থাক কি ভাববে, না না থাক কি ভাববে, দেখবে সবাই খুশি আছে, তুমি কিন্তু খুশি নেই। দেখবে তোমার মনের ভেতরে কোনো খুশি নেই, আনন্দ নেই। তুমি তো স্যাক্রিফাইস করে এসছো, তুমি লাইফটাকে স্যাক্রিফাইস করে এসছো, তুমি কি করে আনন্দ পাবে? তোমার জীবনের আর কোনো মূল্য নেই, মানে তুমি দাসত্ব খেটে এসছো, তুমি এগুলো করে চলো। তাই জন্য সঠিক সময় সঠিক জিনিসটা তুলে ধরতে হয়। এবার অনেক কথা আছে, সেই কথাগুলো যেরকম হচ্ছে শাশুড়ি শ্বশুর নিয়ে যখন যারা সংসার করে, যারা থাকে, তো একটার জায়গায় আরেকটা মানে থালা বা ঘটি বাজাবাজি হয়, মানে গায়ে ধাক্কা লাগলে আওয়াজ হবে, এরকম হয়। অনেক ক্ষেত্রে অনেক রকম কথাও হয়, অনেক রকম কথাও বলে। তখন মেয়েরা, অনেক মেয়ে আছে হয়তো চুপ করে লজ্জা, তার শিক্ষা, তার বাবা মা কোনোদিন এরকম দেয়নি, তারা চুপ হয়ে বসে মানে মেনে নেয় সেটাকে। আবার অনেক ক্ষেত্রে মেয়েরা খুব দরজাল হয়ে পড়ে, মানে কেন বললেন এটা, কেন করবো, কেন করবো, এরকম করে ঝগড়া শান্তি। তো একটা জিনিস কি, বেশি ওভার রিয়াক্ট করাও ভালো না, আবার মুখ বন্ধ করে থাকাও কিন্তু ভালো না। জবাব তো তোমাকে দিতেই হবে, সেটা আজ হোক বা কাল হোক। অনেক সময় আমি দেখেছি পুলিশ ফাইল হোক বা যেরকম ইয়েতে, যে মেয়েটা বলছে আমার কিন্তু খুব অসুবিধা হচ্ছে, বাবা মা বলছে মানিয়ে নে, মানিয়ে নে, মানিয়ে নে, থাক। তারপরে দেখা যায় লাস্টে গিয়ে মেয়েটি মারা যায়, সুইসাইড করে ফেলে, মানাতে মানাতে নিজেকেই আর মানতে পারে না, তারপরে চলে যায়। তো এরকম হয়। কেন আমি সবার প্রথমে বললাম যে একটা মেয়েকে নিজেকে আগে চালানোর জন্য, কারোর জন্য না, আমরা একটা মেয়ে কেন, একটা মেয়ে, একটা ছেলে, একটা মানুষ যখন জন্ম হয়, বাবার কি আছে, মার কি আছে, ওইসব না দেখে আমার পূর্বপুরুষের কি আছে, আগে আমি নিজেকে চালাতে পারবো, আমার কি কি চাহিদা, আমার কতটা কি লাগবে, নিজেকে চালানোর মতন আর্ন করা অবশ্যই দরকার। সবার আগে তো বলবো নিজের মাথার ছাদটা, মেয়েটার নিজের মাথার ছাদটা করা সবার আগে দরকার। এই যে বললাম, যখন মেয়ে হয় বিয়ে দিয়ে চলে আসে শ্বশুর বাড়িতে, তারপরে শ্বশুর বাড়ি থেকে ভাবে যে এই ছাদটা মনে হয় আমার, মানে আমি তো বাবা মাকে ছেড়ে এসেছি, এখান থেকে তো আমি আর কোথাও যাবো না, এখান থেকে আমার শ্মশান ঘাট, এটাই তো ভাবে। এবার যখন সেই বাড়িতে ধরো শাশুড়ি, শ্বশুর, দেওর, স্বামী, ননদ সবাই নিয়ে একটা ভরপুর সংসার, মেয়েটির অসুবিধা সত্ত্বেও মেয়েটি ওখানে থাকছে, মানিয়ে নিচ্ছে, শাশুড়ি শ্বশুরের সেবা সুস্থ করছে।
করতে করতে শাশুড়ি শ্বশুর হয়তো দেওর কারোর সাথে হয়তো ধরো ঝগড়া অশান্তি লাগলো, কিছু লাগলো, তখন স্বাভাবিক তাকে বলতেও পারে রাগের চোটে এই বাড়ি ছেড়ে বেরিয়ে যাও, বলতে পারে না। অনেকেই আছে, অনেকেই আছে আমাদের এরকম সমাজে যে রাতারাতি বার করে দিয়েছে বৌমাকে, ছেলেকে, এরকম বাড়ি থেকে বার করে দিয়েছে। তো এগুলো হচ্ছে তাদের অহংকার। এই যে তারা যে ভাবে যে আমাদের বাড়িতে আমি একটা মেয়েকে নিয়ে এসেছি, তাকে পুষছি, খাওয়াচ্ছি, দাওয়াচ্ছি, আমাদের কথা শুনে চলতে হবে, আমাদের কথা শুনে উঠতে হবে, বসতে হবে। আরে তারা তো রোবট না, তারাও তো, সেও তো একটা মেয়ে, তার পুরো ঘর বাড়ি ছেড়ে দিয়ে এসে এখানে তোমাদের সাথে মিলেমিশে রয়েছে, তোমাদের যা যা দরকার সবকিছু পূর্ণ করছে। কিন্তু তোমাদের একটা জিনিস কি, যে তার যখন কিছু ভুল দেখবে তখনই বলতে উঠে যাবে, কেন এটা করলে, এটা করতে কে বলেছে, তোমার বাপের বাড়ি থেকে এনেছো, এরকম অনেক আছে, যত বলবো কম পড়ে যাবে। তো যাই হোক, এরকম থাকে। তা সত্ত্বেও কিন্তু যেই মেয়েটার উপায় নেই সেই মেয়েটা কিন্তু ওখানে মুখ গুজেই বসে থাকবে, আর যেই মেয়েটার উপায় আছে সেই মেয়েটি কিন্তু বাড়ি ছেড়ে বেরিয়ে যাবে। অবশ্যই আমি একমত যে জিনিসটা যদি একটা বড় আকার নেয় তার থেকে দূরে থেকে সম্পর্কটা ভালো রাখা ভালো। কাছে থেকে যদি তিতো হয় ডেলি ডেলি সম্পর্ক, তাহলে দূরের থেকে সম্পর্ক থাকা অনেক ভালো। যেই মানুষটা তোমাদের পাশে ছিল, যেই মানুষটা তোমাদের সবকিছু ফেসিলিটি সবকিছু দিচ্ছিল, তার তোমরা মর্যাদা দিতে পারোনি, তাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছো, সে বেরিয়ে গেছে। তো তার যে পূর্ণ মানে যে ব্ল্যাঙ্ক জায়গাটা, অপূর্ণ জায়গাটা তোমরা এখন কি করে পূর্ণ করবে? তোমাদের কে দেখবে? তোমাদেরও তো একদিন বয়স হবে। এরকম আরো আছে যে ছেলে থাকে মায়ের সাথে বাবার সাথে, বউকে বের করে দিয়েছে, বউ বেরিয়ে গেছে নিজের। যেই সব মেয়েরা নিজেরা চাকরি বাকরি করে, ওয়ার্কিং ওম্যান, তারা দেখো গিয়ে একা একা থাকছে, ডিভোর্স হচ্ছে না, আবার অনেক সময় ডিভোর্স নিয়ে নিচ্ছে। তো আমাদের সমাজে কিন্তু এরকম হতেই আছে, যত বলবো তত কম পড়বে। আসলে একটা জিনিস কি হচ্ছে, অহংকার। অহংকার হচ্ছে এটা আমার ছেলে, আমি তাকে, এগুলো হচ্ছে মা বাবার অহংকার। আমার ছেলে, আমি তাকে বড় চাকরি করার মতো যোগ্যতা করে দিয়েছি, আমার ছেলে, তাকে আমি বড় জায়গায় আজকে দাঁড় করিয়েছি, আমি আজকে তার জন্য এই স্যাক্রিফাইস করেছি, আজকে আমি নিজে খাইনি, আমি আমার সন্তানের মুখে তুলে দিয়েছি, আমি আমার ওই সময় যে গয়নাটা বানানোর কথা ছিল আমি না বানিয়ে আমার ছেলের স্কুলের ফিস ভরেছি, আমার ছেলের বড় বড় জায়গায় যেই জায়গায় টাকা দেওয়ার ছিল আমি নিজে শাড়ি না কিনে গয়না না কিনে আমি সেই সেই জায়গায় টাকাগুলো ভরেছি। এগুলো কিন্তু মা বাবা করে থাকে। কেন কখন বলে এই কথাগুলো? যখন তাদের সাথে তাদের যখন মতের মিলটা থাকে না, যে কেন করবি না, তোর জন্য আমি করেছি, কেন করবি না, এইটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। কেন করবি না, তোর জন্য আমরা স্যাক্রিফাইস করেছি, তাহলে তোকেও আমার আমাদের জন্য স্যাক্রিফাইস করতে হবে। তখন এই যে বাইরে থেকে আসা মেয়েটি হতবাক হয়ে ভাবতে থাকে যে এগুলো কি হচ্ছে।
এগুলো কি হচ্ছে? একটা মা তার সন্তানের জন্য যদি করে, সেই মা আবার সন্তানকে শোনাতে পারে? একটা মা সন্তানের জন্য যদি করে, এইসব কাজগুলো করেও থাকে, তাহলে কি সন্তানের থেকে রিটার্ন চায়? করতে পারে? বলে নাকি মা বাবার ঋণ কখনো শোধ হয় না, কিন্তু এখন ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে মা বাবারা কিন্তু সন্তানের কাছ থেকে ঋণ চেয়ে নিচ্ছে, বলছে যে আমার ঋণ শোধ কর, আমি তোকে যেগুলো করেছি সেটা তো মুখে বলতে পারে না যে আমার ঋণটা শোধ কর, কিন্তু ওই যে তোর জন্য আমি স্যাক্রিফাইস করেছি, তোর জন্য আমি ওটা করেছি, কেন করবি না, কেন করবি না? এই সব কিছুর মূলে কিন্তু দাঁড়ায় এসে ওই বাড়ির বউটি। যখন ছেলে তার বউয়ের সাথে ভালো ব্যবহার, তাকে কিছু কিনে দেওয়া, তাকে নিয়ে ঘুরতে যাওয়া, তাকে নিয়ে যাবতীয় করা, তখন গিয়ে ভাবে যে আমি ওই বয়সে এরকম কষ্ট করেছি, তাহলে আমার ছেলের বউটা কেন করবে না, আমার ছেলের বউটা কেন এরকম সুখে থাকবে, তা তো হতে পারে না। সব ক্ষেত্রে সবাই যে বলে যে ছেলেরা বৃদ্ধাশ্রমে মাকে দিয়ে আসে, বাবাকে দিয়ে আসে, আমি কিন্তু এই যে গানটা আছে যে নচিকেতার সন্তানের ওই শেষ ঠিকানা সেই বৃদ্ধাশ্রম গানটা আছে, তো যেই বাবা মা সন্তানকে সত্যি কথা বলছি ঠিক করে মানুষ করতে পারে না, তাদেরই সন্তানরা গিয়ে ওই বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। আমি মনে করি ঠিকই কথাটা, ঠিক করে সন্তান মানুষ করতে পারে না বলেই কিন্তু বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। সন্তানকে ভালো মন্দ খাওয়াবো, সন্তানকে করেছি তার তুলনা দেব, এগুলো শোনাবো, তাতে কিন্তু সন্তান মানুষ হবে না। আর আপনাদেরও ঠিকানা সেই বৃদ্ধাশ্রমই হবে। আগে একটা ভালো সন্তান সমাজকে দিতে গেলে তাকে আগে শেখাতে হয়, অনেক কিছু শেখাতে হয়, কিন্তু তারা কি করে, তাদেরও তো একটা সময় গেছে, আমার যা মনে হয় তাদেরও তো একটা সময় গেছে, তারা যেই যে কষ্টগুলো করেছিল, তারাও তখন ভাবছিল যে ওই সময় এটা করবো, সেই সময় এটা করবো, তারাও কিছু করেছে, তারাও তাদের পূর্বপুরুষকে এরকমই করেছে, তাই জন্যই তাদের লাইফেও সেই জিনিসটাই ফিরে এসেছে। তারা ওই জন্য সন্তানের যে তোর জন্য এটা করেছি, আমার জন্য করতে হবে, কর, এই জিনিসটা তাদের মধ্যে এই জন্যই আসছে। তারা ওই সময় যে জিনিসগুলো পায়নি, যা যা করতে পারেনি, তারাও কিন্তু নেক্সট জেনারেশনকে যখন দেখছে, ছেলেকে দেখছে, বউকে দেখছে, তারা এগুলো মেনে নিতে পারছে না। তারা তো ভাবছে যে আমি স্যাক্রিফাইস করেছি, তোদেরও তো করতে হবে। এই করেই কিন্তু একটা সংসারে অশান্তি বাঁধে। আর যখন অশান্তি বাঁধে, সব মূল দোষ হয় কিন্তু মেন মূলের গোড়া মানে দোষ সব কিন্তু যায় ছেলের বউয়ের ওপরে। তখন আমার ছেলে এরকম ছিল না, আমার ছেলে কিন্তু ভালো ছিল, এর পাল্লায় পড়েই এরকম হয়েছে। মাঝখান থেকে কিন্তু মেয়েটি হতবাক হয়ে শুধু দেখেই যায়, মেয়েটি কোনো মুখও খোলে না, কিছু বলতেও পারে না। সেই রকম মেয়ে যদি হয়, আর যদি সেই রকম টাইপেরই হয়, তো মুখের ওপর জবাব দেয়। তো একটা জিনিস বলবো যে বেশি বলা উচিত না, আবার না বলে থাকা উচিত না, বলা তো অবশ্যই দরকার।
না বলে থেকে কিন্তু কেউ কিছুই বুঝবে না, উল্টো দোষের পর দোষ তোমার ঘাড়ে চাপতে থাকবে, দোষের পর দোষ তোমার ঘাড়ে চাপতেই থাকবে, আর তুমি সেই দোষের শিকার মানে শিকার হয়ে উঠবে। যখন শিকার হয়ে উঠবে দেখবে যে আস্তে আস্তে শ্বশুর শাশুড়ি, ননদ, দেওর থাকলে দেওর, তবে দেখবে কোন দিন এগেনস্টে তোমার বড় চলে গেছে, যদি সেই রকমই বড় হয়। দেখবে কোনো শাশুড়ি একটা জিনিস যখন দেখবে যে তার মেয়ের কথা যদি জামাই শোনে, এটা তো একদম আমি অনেক জায়গায় লেখাও দেখেছি, এটা সত্যি একদম কথায় মানে লিখিয়ে মানে লিখে নাও মিলিয়ে নাও, যে কোনো শাশুড়ি যখন দেখবে তার মেয়ের কথায় জামাই ওঠা বসা করছে চলছে, তো তখন সে শাশুড়ি বলবে উফ কপাল করে আমার মেয়েটা ভাগ্য করে একটা জামাই পেয়েছে। কিন্তু তার উল্টোটা যখন তার ছেলে তার বউয়ের কথা ওঠা বসা করবে, ছেলেটা তো আমার বেউরা, একদম বাজে ফালতু ছেলে একটা, শিক্ষা দিতে পারিনি। তাই জন্য আমি আমার অনেক পুরোনো আগের ভিডিওতে বলেছি, মেয়েরাই কিন্তু মেয়েদের পরম শত্রু। শাশুড়িও কিন্তু একটা মেয়ে, আর ছেলের বউটাও একটা মেয়ে, ননদ একটা মেয়ে, যাও একটা মেয়ে, সবাই কিন্তু আমাদের সংসারে বিভিন্ন জনের বিভিন্ন রকম রোল প্লে করছি। কিন্তু এই রোল যে প্লে করছি না আমরা বিভিন্ন জন, তারই মাঝখানে সবসময় হিরোইন থাকতে চাইবে শাশুড়ি, যে আমি ভাই হিরোইন থাকবো এই সংসারের, আমি আগাবো। কিন্তু একটা টাইম আসবে তাকেও তো তার গদিটা ছাড়তে হবে। হ্যাঁ, আমি বলিনি যে তার গদি ছেড়ে তাকে রাস্তায় গিয়ে বা বৃদ্ধাশ্রমে দিয়ে দেওয়ার মতো, কিন্তু তারা চেঞ্জটাকে মেনে নিতে পারে না। ছেলের বিয়ে দেওয়ার পরে চেঞ্জ যেটা হয়েছে সেটা মেনে নিতে পারে না। এটা ম্যাক্সিমাম শাশুড়ি, যে না আমার ছেলে আমার মতন যেরকম বলি সেরকমই চলবে, সেরকম ভাবেই করবে। কিন্তু আস্তে আস্তে তো ছেলের একটা সংসার হবে, তার বাচ্চা হবে, তার বাচ্চারও আবদার আহ্লাদ থাকবে, কারণ তার মা মানে ছেলেটা, ছেলেটির মা শাশুড়ি, তারও তো একটা সংসার আছে, সেও তো ভরপুর সংসার, তার ছেলে মেয়ে নিয়ে সংসার করে এসছে। তার এখন কিসে দিয়ে, তার তো আর কিছু নেই, তার এই সংসারে খাওয়া দাওয়া থাকা আনন্দ করা, এটাই তো হচ্ছে সব থেকে মানে মেন কথা। কিন্তু তারা সেই জায়গাটা তারা ছাড়তে চায় না, না আমি আমি শাশুড়ি, আমার সেই জায়গাটাকে আধিপত্য বজায় রাখতে হবে। সেক্ষেত্রে যেই মেয়েটি হাউস ওয়াইফ হয়, যেই মেয়েটির কোথাও যাওয়ার গতি নেই, বাপের বাড়ি গেলে মা বলবে মানিয়ে নে, বাবা বলবে মানিয়ে নে, কারণ মেয়ে ফিরে আসবে, ডিভোর্স হয়ে আসবে, কোনো বাবা মাই চায় না। আর আমাদের সমাজে তো মানে মানে মেনে নিতেই পারে না যে মেয়ে বিয়ে দেওয়ার পরে ডিভোর্স হয়ে আসবে, স্বামীকে ছেড়ে চলে আসবে। মেয়েটা ওই মেনে নে মানিয়ে নে, মেনে নে মানিয়ে নে, এই করতে করতে কিন্তু মেয়েটার লাইফ চলে যায়। সেই জন্যই প্রথমেই যে আমি বলেছিলাম শুরুতেই যে একটা মেয়েকে স্বাবলম্বী হওয়া, নিজের পায়ে দাঁড়ানো কতটা যে দরকার। আমি আবার এই কথাও বলবো না যে তুমি স্বাবলম্বী হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে যে যা বলছে, শাশুড়ি কিছু বললো সাট করে তুমি বললে চললাম টাটা বাই বাই শাশুড়ি মা, এটাও কিন্তু উচিত না, এটাও উচিত না। সেটাও কিন্তু একটা মেয়েদের অহংকারের পর্যায়ে চলে আসে। তাকে সময় দিতে হবে, দেখতে হবে যে আমার শাশুড়ি আমার সাথে কিরকম কি বিহেভিয়ার করছে। দীর্ঘদিন ধরে যদি দেখো যে একই জিনিস প্লে করে যাচ্ছে তোমার শাশুড়ি, একই জিনিস, জানো তো বেশিক্ষণ ধরে একটা লেবু যদি চিপড়ানো হয় তো সেটা কিন্তু লাস্টে টকের থেকে তিতোতে পরিণত হয়।
তুমি হয়তো মিশবে, থাকবে, তুমি ওয়ার্কিং ওম্যানের কথা বলছি, হ্যাঁ, তুমি আসছো, রাত করে আসছো, এসে তবুও তোমাকে একটা ছেলে দেখবে কাজ অফিস থেকে এসে কাজ করে এসে কোনোদিন রান্নাঘরে ঢোকে না, কিন্তু অনেক মেয়েই আছে বাইরে থেকে কাজ করে এসে রান্নাঘরে ঢোকে, ঢুকে তাকে দেখতে হয় কি রান্না হয়েছে কি না হয়েছে, খেতে দেওয়া। ওয়ার্কিং ওম্যানরাও কিন্তু যে কাজ করে না বাড়ির সেটা না, তারাও কিন্তু এটা করে। তারা কাজে গেছে বলে সংসারের কাউকে মানে খেতে দেবো না, একবেলা না দিতে পারুক আরেক বেলা এসে কিন্তু দেয়। হয়তো নিজের স্বাধীনতা, নিজের কিছুর জন্য সেই মেয়েটি বাইরে বেরিয়েছে, জব করবে, অবশ্যই খুব ভালো। একটা ওয়ার্কিং ওম্যান, একটা হাউস ওয়াইফ, যাই বলো না কেন, দুজনেই ভালো, আমি কোনো কাউকেই খারাপ বলছি না। কিন্তু একটা কথা কি, তোমার আজকে বড় কাজ আছে বলে তুমি শাশুড়ি একটু কিছু বললো মুখ ভার করে বেরিয়ে চলে যাবে, আমার বাড়ি আছে আমি বেরিয়ে চলে যাচ্ছি, সেটা উচিত না। তাকে সময় দিতে হবে, একবারের জায়গায় দুবার টাইম দিতে হবে, তিনবার টাইম দিতে হবে, দরকার পড়লে পাঁচবার ছবার দাও। যখন দেখছো যে এই সম্পর্ক তো আর বেশি দিন আমি বহন করতে পারছি না, কারণ আমাদের মাথার মস্তিষ্কটা অনেকটাই মানে সাইজে আমি বলবো না যে বিশাল বড়, আর আমাদের জীবন বিশাল বড় না যে দুশো বছর আড়াইশো বছর পাঁচশো বছর বাঁচবো, খুব কম সময়, প্রত্যেকটা মানুষেরই খুবই কম সময়। তাই জন্য যে কটা দিন বাঁচবে একদম সলিড বাঁচবে, ভালো বাঁচবে। দুঃখ কষ্ট মনের ভেতরে রেখে এখনো অনেক মেয়েরা আছে হাউস ওয়াইফ, যারা এখনো মুখ ফুটে কথা বলতে পারে না শাশুড়ির ওপরে, যে বাবা কি ভাববে কি করবে তাড়িয়ে দেবে। মনে রেখো তোমার শাশুড়িও কিন্তু অন্য বাড়ি থেকে এসছে, সে কিন্তু তার বাপের বাড়িটাকে তুলে নিয়ে আসেনি, তুমিও কিন্তু তোমার বাপের বাড়িটাকে তুলে নিয়ে আসোনি, তুমিও কিন্তু সেই পুরুষের আন্ডারেই রয়েছো, সেটা তোমার শ্বশুর, তারপরে তার তোমার হাজবেন্ড, হ্যাঁ সেই রকমই। তাই জন্য শাশুড়ি যে কথা বলবে, শাশুড়ি দীর্ঘদিন সংসার করেছে, সেই সংসারের জ্বালা যন্ত্রণা সব করেছে, সব ভুগেছে, সেও যদি তোমাকে এই জিনিস দেওয়ার চেষ্টা করে কখনোই অ্যাকসেপ্ট করবে না। আমি তো বলবো কখনোই অ্যাকসেপ্ট করবে না, মুখের ওপর জবাব দেবে। একদিন শুনবে, দুদিন শুনবে, তিন দিনের দিন কিন্তু তোমাকে জবাব দিতে হবে। কেন হবে এই জিনিসটা তোমাদের সাথে? তোমরা একটা জায়গা ছেড়ে আরেকটা জায়গায় এসছো, তো তোমাদের তো মানে আমাদের মতন মেয়েদের মাথায় করে রাখা উচিত যে একটা মেয়ে পুরো তার সব ফ্যামিলি ছেড়ে সবকিছু ছেড়ে যখন এসছে, আমাদের দেখছে, এরকম করছে। এটা কিন্তু আমি দেখেছি বেশিরভাগ আমাদের এই যে ইন্ডিয়া, হিন্দু হিন্দু বা কোনো ধর্মের কথা বলছি না, ইন্ডিয়ানরা বাঙালিরা বেশিরভাগ বেশিরভাগ ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়। বিদেশে কিন্তু এইসবের কোনো ঝোঁক নেই। বিদেশে তারা প্রথম থেকেই নিউট্রাল থাকে, বাবা মার বয়স হয়ে গেলে তারা আলাদা জায়গায় থাকে, ছেলে তার ফ্যামিলি নিয়ে আলাদা জায়গায় থাকে। আমাদের দেশে কিন্তু ইন্ডিয়ানরা বলে না, খুব মিল, খুব মিলজুল के रहते हैं, एक थाली में खाते हैं, हम प्यार बांटते हैं, কিন্তু প্যার अधिक से ज्यादा हो जाता है, যখন হয়ে যায় তখনই কিন্তু তিতো হয়ে যায়। আমরা হয়তো লোক দেখি অনেক সময় অনেক কিছু, যে হ্যাঁ ঠিক আছে আমার শাশুড়ি, আমার শ্বশুর, আমার ফ্যামিলি, আমার সন্তান, আমার ইয়ে করে মেয়েরা কিন্তু অনেক সময় বিসর্জন দিয়ে দেয় নিজেদের সুখটাকে। তাই জন্য কখনোই এটা করা উচিত না। মুখ তো তোমাকে খুলতেই হবে, আজকে খোলো কি কালকে খোলো, এটা মনে রেখো। আগে নিজেকে ভালো রাখতে শেখো, তারপরে সবাইকে ভালো রাখতে পারবে। নিজেকে যদি ভালো না রাখতে পেরেছো তো কাউকে তুমি ভালো রাখতে পারবে না। ভিডিওটা কিরম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আশা করছি তোমাদের মনের কথা একটু বলতে পেরেছি। চলো।